হায়রে কপাল, কোটি টাকার পেঁয়াজ আজ চুরি হয়ে গেল।
মৃত্যুসজ্জায় বাবার এ কি আজব ইচ্ছা, মরার আগে একবার পেঁয়াজ দিয়ে দুটো ভাত খেয়ে যেতে চাইছে। আমার জায়গা জমি ঘর বাড়ি সব বেচে মাত্র 5 কোটি টাকা হয়েছে, এইটা দিয়ে একটা পেঁয়াজ হয়নি। এখন আমি আমার বাবারে পেঁয়াজ খাওয়াবো কি করে? তার শেষ ইচ্ছা, এটা তো পূরণ আমাকে করতেই হবে। কি করা যায়? আমার একটা বন্ধু পেঁয়াজ ব্যবসায়ী ছিল, দেখি তাকে ফোন দিয়ে। হ্যালো দোস্ত, দেখা করতে একটু, আমি ব্রিজের পারে আছি। ওকে। বাবা শেষ ইচ্ছা, মরার আগে অন্তত একবার পেঁয়াজ দিয়ে ভাত খেয়ে যেতে চাই।
ধুর মিয়া, এসব কি বলিস? বুড়ো মরার আগে এসব কি আবদার করে? পেঁয়াজ কেনার চেয়ে বুড়োকে গলা টিপে মেরে ফেল।
আরে দোস্ত, কি বলিস এসব?
কি বলি মানে? জানিস পেঁয়াজ এখন সোনা মতি হীরার চাইতেও দাম বেশি।
দোস্ত, তুই তো পেঁয়াজ বিক্রি করিস, আমাকে কয়েকটা পেঁয়াজ দে না।
ওই তোর কি মাথা খারাপ নাকি?
তোর পা দুকন ধরি ভাই, একটা পেঁয়াজ দে না।
পার জায়গাতে অন্য কিছু ধরলেও কাজ হবে না, আমার কাছে পেঁয়াজ নেই দোস্ত।
তুই কিছু একটা কর বন্ধু, সব কিছু বিক্রি করে 5 কোটি টাকা এনেছি।
ও টাকা দিয়ে পেঁয়াজ না বাল হবেন, 5 কোটি টাকা দিয়ে পেঁয়াজ না পেঁয়াজের খোলাও হবে না।
কি বলিস রে দোস্ত, তাহলে আমার বাবা কি পেঁয়াজ না খেয়ে মারা যাবে? তার শেষ ইচ্ছা পূরণ হবে না?
তা কেন হবে, আমি আসি তো। আমার কাছে একজন লোক আছে যে বিশ্বের সব থেকে বড় চোর।
আমি তো পেঁয়াজ কিনবো, চোর দিয়ে কি করব।
পেঁয়াজ কিনবি? তাহলে তোর বিসি বিক্রয় করতে হবে, পারবি কি?
ধুর মিয়া, কি বলিস, আমি এখনো বিয়ে করিনি।
চোরকে টাকা দিলে ও আমাদের পেঁয়াজ চুরি করে এনে দেবে, কিন্তু টাকা লাগবে 5 কোটি।
কোনো সমস্যা না দোস্ত, আমি আমার বাবার জন্য নিজের বিচিও বিক্রি করে দিতে পারি। এটা তো শুধু কাগজের নোট।
তাহলে টাকা না, তোর বিসি দে।
আরে আমি তো মজা করলাম।
ওকে তুই যা, আমি চোরকে কন্টাক্ট দিয়ে আসি।
এখন আবার কে কল করলো? বাগানে এসেও শান্তি নাই, ঘরে বইয়ের জ্বালা আর বাগানে শালা মশার জ্বালা আর এই ফোনের জ্বালা।
কাজ আছে, তাড়াতাড়ি আয়।
আমি এখন আসতে পারবো না, আমি একটু কাজে আছি।
কেন? তোর কাজ মনেই তো ভদনাহাতে বাগানে যাওয়া, এছাড়া তোর আর কি কাজ আছে?
ওকে।
এই হৃদয়ে নদী ছিল, কেউ ছিল না, হঠাৎ করেই বৃষ্টি এলো, নদী থাকলো।
কি কাজ বল?
বড় কাজ আছে।
আরে তাই নাকি? তাহলে কিন্তু 10,000 টাকা লাগবে।
আরে বলো, 10,000 নয়, 5 কোটি টাকা কাজ।
ওরে কি বলিস, 5 কোটি?
কি?
আরে বল কাজটা কি?
কয়েকটা পেঁয়াজ এনে দিতে হবে।
পেঁয়াজ? পাগল নাকি? আমি পারবো না।
কোটি টাকা দেব।
টাকা নিয়ে কি আমি বাল ছাড়বো যদি জীবনই না থাকে? জানিস একটাই মাত্র পেজ আছে সারা বিশ্বে, সেটা কার কাছে আছে?
কার কাছে?
কালু মস্তান।
কে এই কালু মাস্তান?
তাহলে শোন,
পুরো পৃথিবীর পুলিশ, আর্মি, বিডিআর সবাই খুঁজতেছে এই কালু মস্তানকে, শুধু ওই একটা পেজের জন্য। আর ওই জঙ্গলে যে একবার যায় সে আর কখনোই ফিরে আসতে পারে না, কারণ কালু মস্তান তাকে গুলি করে মেরে ফেলে।
আমার বন্ধুর বাবার শেষ ইচ্ছা, তুই ছাড়া কেউ পূরণ করতে পারবে না, প্লিজ করে দে না একটু।
আমি পারবো না রে ভাই।
তোর বিসির কসম।
তোর নজর সবসময় এখানে কেন? দিলি তো গোয়া মেরে, কি আর করা। ঠিক আছে,
এই নে পুরো 5 কোটি।
এটার ভিতরে 5 কোটি।
জি।
ওকে, তোর কাজ কমপ্লিট।
ওকে।
দেখা করিস আজকে সন্ধ্যায়, তোর সবকিছু দিয়ে দেবো।
ওকে।
আমার কাছে আছে বিশ্বের সব থেকে দামি জিনিস।
বস, কি সে জিনিস যার কারণে আমরা এত মানুষ ভাড়া দিচ্ছি? একটা নজর কি আমরা দেখতে পারবো না?
দেখার পর সহ্য করতে পারবে তো?
পারবো।
চলো তাহলে দেখাই।
বস, এটা যদি চুরি হয়ে যায়?
চুরি হবে সেটা কখনোই সম্ভব না, কারণ এই পুরো বাগানটাই সিসি ক্যামেরার মধ্যে দিয়ে নজরে রাখি। একটা পিঁপড়েও ঢুকতে পারবে না আমার অনুমতি ছাড়া।
ক্যামেরা কই বস, দেখি না তো।
আমি ছাড়া কেউ দেখতে পায় না।
জানেন তো বস, আপনার বিসির মতো।
ভালো করে পাহারা দে সব, আমি যাই, তোরা থাক।
কোথায় যান বস?
তোকে বলবো কেন, চেলা চেলার মতো থাক।
জানেন তো বস, ভাবি কাছে যান, গিয়ে কি হবে আপনি তো পারেন না।
ওই কি চেলা,
আরে বস, আমি তো ওটা বলিনি, রাগ করেন কেন?
বেঁচে গেলি।
যেটাই ভেবেছেন ওটাই বলেছি।
মান সম্মান আর কিছু রাখলো না।
আকাশের লক্ষ তারা।
চলে তো আসলাম পেজ চুরি করতে, যে পরিমাণ পাহারা, চুরিটা করি কিভাবে? কথা যখন দিয়েছি কথা তো রাখতেই হবে। আমি আবার এক কথার মানুষ, অবশ্যই আগে জীবনে কারোর কথা কখনো রাখিনি।
ও সব ভালো করে পাহারা দে।
আকাশের লক্ষ তারা চাঁদের মতো আলো দেয় না।
চাইলাম তোরে নিয়ে বাঁচি, তুই তো চাইলি না। বেঈমান।
আরে বেটা, আমার এখানে আমার অনুমতি ছাড়া একটা পিঁপড়া আসতে হয় না, তুই শালা কে?
বস একই করে আসলো, আপনার অনুমতি ছাড়া একটা পিঁপড়া ঢুকতে পারে না।
আরে এটা তো পিঁপড়া নয়, তা আসতে পেরেছে। আমার সিসি ক্যামেরাতে পিঁপড়া ছাড়া কিছু দেখা যায় না।
বস, আমি তো ভুল করে চলে এসেছি, বস আমাকে ছেড়ে দেন না।
আমার এ জঙ্গলে যে আসে সে আর কখনোই ফিরে যেতে পারে না। হা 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 হা। এই তোরা আগে চোখে চোখে রাখ।
পেজ তো আমাকে চুরি করতেই হবে, কথা যখন দিয়েছি চুরি তো করাই লাগবে। কি যে করা যায়।
এ ভাই ওঠ ভাই, এ ভাই ওঠ, এ ভাই উঠিস নি কেন? আরে আরে পেজটা কোথায় গেল? এ সবাই খোঁজ। আজকে আমাদের খবর আছে, বস আমাদের মেরেই ফেলবে।
তোদের টাকা দিয়ে ফেলে আমার কি লাভ?
জীবনে তো একটা টাকাও দিলেন না।
হায় রে কপাল, কোটি টাকার পেজ আজ চুরি হয়ে গেল।
এই নে তোর পেঁয়াজ।
কি করে আনলি?
নাম করা চোর কি আমি এমনিতে হয়েছি?
জানি তো, তোর প্রথম চুরি এটা।
এসব কথা কেউ ক্যামেরার সামনে বলে? আরে মিয়া ক্যামেরা চলে তো, এই ক্যামেরা বন্ধ কর, ভিডিও শেষ, ভিডিও শেষ ভাই, ভিডিও শেষ।